সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের লেকচারে। আজকে আমরা দেখব কিভাবে আপনি আপনার কম্পিউটারে হচ্ছে বাংলা লিখবেন। তো হচ্ছে আমরা অনেক সময় ফেসবুক ব্যবহার করি, তো ফেসবুকে বিভিন্ন কমেন্টস করার সময় আমরা বাংলা লিখতে পারি না। তো হচ্ছে আপনারা যেভাবে বাংলা লিখবেন, তাছাড়াও বিভিন্ন কাজে বাংলা লেখার দরকার পড়ে। তো হচ্ছে আমরা সাধারণত দুইভাবে কম্পিউটারে বাংলা লিখতে পারি। হ্যাঁ, একটা হচ্ছে avro সফটওয়্যার দিয়ে বা avro keyboard দিয়ে, আরেকটি হচ্ছে বিজয় 52 দিয়ে। তো প্রথমে হচ্ছে আমরা avro সফটওয়্যার দিয়ে দেখব যে হচ্ছে কিভাবে আমরা হচ্ছে এটা হচ্ছে বাংলা লিখব। তো তারপরে হচ্ছে আমরা দেখব বিজয় 52। তো প্রথমে আপনাকে যেটা নিশ্চিত হতে হবে, আপনার কম্পিউটারে হচ্ছে avro সফটওয়্যারটি ডাউনলোড করা আছে কিনা বা হচ্ছে install করা আছে কিনা। দেখুন avro হচ্ছে সফটওয়্যারের হচ্ছে আইকন দুটি দেখা যাচ্ছে। তো হচ্ছে আপনারা প্রথমে কিভাবে বুঝবেন যে হচ্ছে আপনার কম্পিউটারে avro সফটওয়্যারটি আছে কিনা, আপনি দেখুন এই যে এখানে যাবেন, স্টার্ট বাটনে যাবেন, গিয়ে হচ্ছে এই যে সার্চ, এখানে লিখবেন হচ্ছে avro, AV হচ্ছে RO, হ্যাঁ avro। দেখুন হচ্ছে আপনার এখানে আসতেছে না, সার্চ রেজাল্টে আসতেছে না। আপনি সাধারণত AV দিলেই চলে আসার কথা, কিন্তু আপনি যদি এখানে খুঁজে না পান তাহলে ভাববেন যে হচ্ছে আপনার কম্পিউটারে avro হচ্ছে install করা নেই, আপনাকে install করতে হবে। আপনার কম্পিউটারে যদি থাকে আগে থেকে তাহলে সেখান থেকে install করতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনি ইন্টারনেট থেকে সেটা নামিয়ে নেবেন। তো দেখুন আমরা হচ্ছে ইন্টারনেটে চলে যাচ্ছি, ব্রাউজারে চলে যাচ্ছি। ব্রাউজারে হচ্ছে আপনি হচ্ছে মাইক্রোল্যাব থেকে, এই যে মাইক্রোল্যাব থেকে এটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, মাইক্রোল্যাব থেকে, অথবা আপনি যদি হচ্ছে যে কোনো হচ্ছে গুগলে গিয়ে সার্চ দেন avro keyboard download from Microlab, বা হচ্ছে যে কোনো সোর্স থেকে আপনি ডাউনলোড দিয়ে নেবেন। তো এখানে দেখুন এখানে ডাউনলোড অপশন আছে, আমি এটার লিঙ্ক আমি হচ্ছে নিচে দিয়ে দিব, আমার ভিডিও নিচে দিয়ে দিব। তো আপনি হচ্ছে এখান থেকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করলে, ওকে ক্লিক করলে, বা হচ্ছে আপনার ডাউনলোডার যা আছে সেটা দিয়ে আপনি ক্লিক করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আপনি বা ডাউনলোড যেখানে করবেন সেখানে চলে যাবেন। হ্যাঁ, দেখুন আমার কোথায় ডাউনলোড করা আছে, আমি হচ্ছে একটু ব্যাকে যাচ্ছি। হচ্ছে আমি ডকুমেন্টে এই ডাউনলোড ফাইলটা রেখেছি, সফটওয়্যার ফাইলে, হ্যাঁ বাংলা সফট এখানে রেখেছি। তো দেখুন avro keyboard, তো এখানে দুইটা ভার্সন আছে সাধারণত avro কিবোর্ডের। তো হচ্ছে আমি ইউজ করি 5.10, বা হচ্ছে আপনি যেটা ইউজ করেন সমস্যা নেই। তো হচ্ছে আপনি এটাকে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলে হচ্ছে দেখুন এখানে একটা নেক্সট বাটন আসবে, হচ্ছে নেক্সট, খুবই সহজ, আপনি শুধু নেক্সট চাপবেন, এখানে I accept এটা দিতে হবে, I accept, তারপর হচ্ছে নেক্সট দেবেন, এটা হচ্ছে নেক্সট দেবেন, নেক্সট দিতে থাকবেন। নেক্সট দেওয়ার পর এক সময় এখানে install লেখা আসবে। হ্যাঁ, install লেখা আসবে, দেখুন install হয়ে গেল। তো হচ্ছে এখন ফিনিশ আসবে সর্বশেষ, আপনি এটাকে ফিনিশ দেবেন। হ্যাঁ, ফিনিশ দিলে আপনি দেখুন এই যে এইখানে আপনার হচ্ছে avro কিবোর্ডের একটা হচ্ছে আইকন চলে আসবে। হ্যাঁ, এটা আইকন চলে আসবে, তার মানে এখন আপনি বুঝতেছেন যে হচ্ছে আপনার avro কিবোর্ডটা install হয়ে গিয়েছে। যদি এই আইকনটা না আসে, তো ধরুন আপনার এই আইকনটা হচ্ছে আসে নাই, তো তখন আপনি এই যে স্টার্ট বাটনে যাবেন, গিয়ে লিখবেন হচ্ছে AVR, দেখুন avro keyboard চলে এসেছে। এখানে আপনি ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলে হচ্ছে এখানে আপনার আইকনটা চলে আসবে। তো এবার দেখুন হচ্ছে আমরা কিভাবে avro দিয়ে হচ্ছে আমরা বাংলা লিখি।
তো এখানে আমাদের একটা ফাইল ছিল, হ্যাঁ, এখানে আমরা ফাইল ছিল, আমরা এখানে আমরা লিখব। তো লেখার জন্য আপনি এখানে লক্ষ্য করবেন, এই আইকনের মধ্যে লক্ষ্য করবেন যে এখানে যদি ইংরেজি থাকে, ইংলিশ থাকে, তাহলে এখানে ক্লিক করবেন, এখানে বাংলা করে দিতে হবে। হ্যাঁ, এখানে বাংলা করে দিতে হবে। তো হচ্ছে আমরা দেখুন অভ্রতে সুবিধা হলো কি, আপনি ইংরেজি দিয়ে বাংলা লিখতে পারবেন। যেমন আমার লিখতে AMAR, তার মানে আমরা লিখতেছি AMAR। দেখুন কি সুন্দর হয়ে গেল হচ্ছে আমার বাংলাদেশ। তাহলে BANGLADESH Bangladesh. তো হচ্ছে আমরা হচ্ছে লিখে ফেললাম আমার বাংলাদেশ। তো এইভাবে আপনি খুব সহজেই বাংলা লিখতে পারবেন। তো যদি আপনি হচ্ছে এখানে avro keyboard ধরেন আবার হচ্ছে এখানে ক্লিক করলে আপনার ইংরেজি চলে আসবে। হ্যাঁ, তো দেখুন আমি লিখতেছি ABC, হ্যাঁ D, তো হচ্ছে বাংলা ইংরেজি চলে আসছে। আপনি যদি হচ্ছে কিবোর্ডের F12 মানে ফাংশন বাটনের 12 বাটনটা ক্লিক করেন বা হচ্ছে একবার প্রেস করেন, তাহলেও কিন্তু হচ্ছে এটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমরা হচ্ছে এই যে হচ্ছে F12 button চাপলাম, হচ্ছে আমাদের এখানে বাংলা চলে আসছে। তো হচ্ছে এবার আমরা হচ্ছে লিখতে পারবো আবার হচ্ছে আমি, AMI মানে হচ্ছে আমি। হ্যাঁ, তো হচ্ছে এইভাবে আপনি খুব সহজে বাংলা লিখতে পারেন। আপনি ফেসবুকেও এইভাবে লিখতে পারেন অথবা অন্যান্য ব্লগেও এইভাবে লিখতে পারেন। তো হচ্ছে আমরা পরবর্তীতে লেকচারে দেখাবো যে কিভাবে হচ্ছে আপনি আরো অ্যাডভান্স লেভেলের বাংলা আপনার সংযুক্ত বর্ণ লিখতে সমস্যা হতে পারে, সেগুলো আপনি কিভাবে লিখবেন। পরবর্তী ভিডিও লিঙ্ক নিচে দেওয়া হলো, সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।